অনেক বড় তো রুইটা, কি সাইজ হবে তাও?
হ্যাঁ হ্যাঁ, রুই তিন তো হবেই
এটা তিনের বেশি হবে
না, তিন হবে ওইরকমই হবে।
নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন আজকের, এই পুকুরটি হয়েছে ব্যান্ডেল বজ পুকুর, যেটা করোলা কালীবাড়ির নিকট বজ পুকুর। এই পুকুরে আজকে 9টা সিট হয়েছে। 9টা সিটের ভিতরে 9টারই নেট ভিজেছে। কে কি পেয়েছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। আমি মোটামুটি 2টো 20-25 অবধি নেটের ভিডিও দেখিয়েছি, সময় বলে, সিট নাম্বার বলে। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, তারপরে আপনি আসবেন কি আসবেন না সে সিদ্ধান্তটা টোটালি আপনার, আমার নয়। বা আমার ভিডিও দেখেও আসতে হবে না কাউকে, আমি কাউকে আসতে বলিও না, খারাপ কেউ ভাববেন না। আমি আপনাদের সুবিধার্থে দেই বলা চলে, আপনাদের সুবিধা হয় যাতে সেই হিসাবে আমি ভিডিওগুলো দেই, সব কিছু ডিটেলস বলে। তো এই পুকুরটি সপ্তাহে চলবে 3 দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য 2500 টাকা। টোপ কাটার কোনো বিধিনিষেধ নেই, আপনারা ফেলতে পারেন যেরকম খুশি টোপ, কিন্তু কেমিক্যাল ফেলবেন না কেউ, আর পুকুর ধারে এসে কেউ বাজে ব্যবহার করবেন না। আপনারা যদি আসেন অবশ্যই আপনার নিজস্ব সিদ্ধান্ত নিয়ে আসবেন, কারো কথায় আসবেন না। এটাই আমি বলবো এবং বলি সবসময় ভিডিওর মাধ্যমে যে আপনি আসলে মাছ ধরতে অবশ্যই আপনার নিজের ঠিকঠাক সিদ্ধান্তে আসুন, কাউকে দায়ী করবেন না। আমি বারবার বলি, আমাদের হাতে কিছু থাকে না, আমরা মাছ দেখাতে পারি, এইটুকুই আমাদের দেখাবার, এইটুকুই আমাদের অধিকার আছে, এর বাইরে আমরা কিছু করতে পারি না। তো আপনারা আসলে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখুন, তারপর সিদ্ধান্ত নিন আপনি পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। খুব সুন্দর জবা ফুল গাছ, দারুণ ফুল ফুটে আছে দেখুন পুরো পুকুর ধারে। মৃগেল ঢুকলো এটা। এখানে একটা রুই আছে বলছে 3 নম্বর সিটের, ভালো সাইজ, সত্যিই ভালো সাইজ। কতটা হবে তাও?
হ্যাঁ, তিনের গায়ে গায়ে চলে যাবে।
হ্যাঁ ভালো সাইজ। এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি, 3 নম্বর সিটের, তিনের গায়ে গায়ে দাদা বলছেন ভালো সাইজ। এটা হয়েছে ব্যান্ডেল বজ পুকুর, আজকে বৃহস্পতিবার, তাই রেজাল্ট দেখাবো। 10 নম্বরে বজ পুকুরে এই দাদারা বসেছেন, সবার পিছন থেকেই দেখাই।
আপনাদের 10 নম্বরের নেট দেখাচ্ছি, বাজে 2:05। এমনি বড় কাতলা আছে না, ওটা মৃগেল নাকি? রুই মৃগেল আছে, 5-7টা আছে নাকি? ভালো সাইজের মৃগেল আছে, ছোট কাতলা। এবার মৃগেল আর রুইটা ভালো আছে, 5-7টা। এই দাদারা বসেছেন, এই যে 10 নম্বরের নেট দেখালাম। ভাইয়ের কি খবর? 12 নম্বরে 3টে 4টে আছে নাকি? হ্যাঁ 4টে আছে মৃগেল, একটা ছোট কাতলা। মৃগেলের সাইজ দারুণ। 12 নম্বরের নেট দেখালাম, 2:10। এই যে ভাই বসেছে, এই যে এই দেখুন কাতলা মাছ খেলাচ্ছে। এই যে 500 হবে।
আমরা বেড়ায় এসে বসছি।
নোয়াপাড়া থেকে এসে পড়েছে নাকি?
হ্যাঁ
এই যে কত নম্বর বসেছে? 19, 16। দেখি কি পেয়েছো। এইটাই ফার্স্ট? এটাই এর আগে এরকমই সাইজের নাকি?
নাকড়া একটা, এটাকে একটা হলো, এর একটু বড় কেজি খানেক হয়েছে।
রাখ ওই জায়গায়, আমি দিচ্ছি না।
আরে ন্যাকড়া না দিলে রাখবো কি করে? উপরে ন্যাকড়া হয়েছে দেখো,
16 নম্বরের মাছ, 2:10।
বিশাল বড় মাছ, পাল্লার মাছ।
দাদা নোয়াপাড়া থেকে উঠে এসে বসেছে। এই দেখুন 19 নম্বরে মাছ খেলে বেড়াচ্ছে। একটা দুটো তিনটে দেখতে পাচ্ছি, ওদিকে একটা চারটে, আর বাকি লাইলন টিকা বোধ হয় অনেক কটা আছে, একটু দেখেই নি। এই দেখুন, ভিজিয়ে লাভ নেই। এটা 19 নম্বরে নেট দেখালাম। নেট ভিজেছে, সবারই ভিজেছে, একটা দুটো চারটে তিনটে যাই হোক পেয়েছে।
আমি বলেছিলাম শুক্রবার দিন করার জন্য।
এই দাদা 37-এ বসেছেন, কি পেয়েছে দেখাবো। বাজে এখন 2:15। কত কষ্ট দেখুন, রোদে বসে আছে, প্রচুর কষ্ট।
তুই একটা মিলিয়ে কাতলা হয় খাচ্ছে আর সেখন খাচ্ছে না।
এই যে আর দাদা টুকটাক খাচ্ছে না সেরকম। 34 বললেন তাই তো? 37। 37-এর নেট দেখাচ্ছি, 2:15 বাজে। এই দেখুন মৃগেল রুই আর লাইলন টিকা। ঠিক আছে। এই যে দাদা বসে আছে খালি গায়ে, প্রচুর পরিশ্রম, মাছ না পেলে আরো বেশি গায়ে লাগে। 33-এর নেট দেখাবো। এই দাদারা বসেছেন, বাজে 2:15। কি পেয়েছে দেখাচ্ছি। এই দাদারাই কটা পেয়েছে, এই দাদারাই পেয়েছে দেখুন। ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ। এই দাদারাই কটা পেয়েছে দেখলাম, ভালো লাগলো।
না, ওখানে আছে আরো।
ও ওখানে আছে আপনাদেরই?
না না,
ও ঠিক আছে।
32 নম্বর সিট।
32 নম্বর নেট দেখাবো। এই দাদারা বসেছেন, তিনটে কাতলা আর তিনটে লাইলন টিকা আছে বোধ হয়। এই দেখুন 32 নম্বর। ঠিক আছে দাদা, ধন্যবাদ। আপনাদের কত নম্বর
আমাদের 29।
বলো পঞ্চাদা, বলো কত নম্বর তোমাদের? 29, 30, ওই 30 29-এর মাঝখানে আসে।
29, 30, 29, ওই দুটো নম্বর এক হয়।
এই যে পঞ্চাদা, এই যে আমার দাদা,
দাদাকে মনে পড়ে গেছে না?
দাদা খেলাচ্ছে কাতলা। ছোট, বেশি বড় নয়। পঞ্চাদা, পঞ্চাদা নেট দেখাচ্ছে। রুইয়ের সাইজটা পঞ্চাদা অনেক বড় তো রুইটা।
হ্যাঁ হ্যাঁ,
কি সাইজ হবে তাও এটা?
তিন তো হবেই
তিনের বেশি হবে।
না, তিন হবে ওইরকমই।
হ্যাঁ, এর থেকে এখন ছোট বললো 3, আমি তাই সেই হিসাবে বললাম। একটু তাকাও। এই যে পঞ্চাদা, রুইয়ের সাইজটা দেখে আমি, আর মৃগেল পেয়েছে, দারুণ লাগলো দেখে। বেশি পাইনি কিন্তু সাইজগুলো বড়। 29 30 দুটোর মাঝখানে আছে। নেট সবাই ভিজিয়েছে, পেয়েছে। দাদা টোপ বানাচ্ছে, সুজির টোপ। কি কি টোপ অ্যালাউ আছে এখানে?
এখানে সবই ফেলতে পারবে।
সবই, তাই তো? দাদা ফেলছে সুজি দিয়ে। মাছের সাইজগুলো খুব ভালো লাগলো। সেটাই তো বলছি, 24 নম্বরে দাদারা লাইলনটি গাছ পেয়েছে, কাতলা পায়নি। নেট জলে আছে, নেট ভিজেছে, এক কথা আর কি, নেট ভিজেছে। এদিকে কিছু নেই তো, ঘোরাবো।
মাছ নেই, মাছ
এই দেখুন দাদারা বসেছে।
নেই।